আমরা যারা ঢাকায় থাকি, আমাদের তো সাধারণত এই ধরনের গাছ বা আম বা ফলের নামগুলো আমরা বই পুস্তকে পড়েছি, সাধারণত আমরা দেখি না। তো এই মেলায় এসে এত ধরনের ফলমূল, আম, তারপর বিভিন্ন ধরনের মানে আমাদের যে দেশীয় ফলের আমরা দেখতে পাচ্ছি, একদম সশরীরে ধরে নিজের চোখে দেখতে পাচ্ছি। তো এটা অবশ্যই আমাদের জন্য একটা ইতিবাচক বিষয়। সবসময় এই ধরনের উৎসব আয়োজন করার অবশ্যই আমি মনে করি প্রয়োজন আছে। আমাদের ঢাকাবাসীর জন্য এটা অনেক বেশি আনন্দের। আর সেই সাথে আমি যে আমটি ধরে আছি সেটা হলো ব্রুনাই কিং আম। এই যে আমি এসেছি, এটা প্রথমবার আমি দেখলাম অনেক বড় একটা আম। তো এটার নাম হলো ব্রুনাই কিং। এটা মিঠাপুকুর রংপুরে হয়ে থাকে।
তবে আমাদের তো, আমি তো মনে করেন আমাদের তো বয়স হয়ে গেছে, মোটামুটি সব ফলই আমাদের চেনা। ছোটোবেলা মামার বাড়ি, নিজেদের গ্রামের বাড়ি সবসময় বেড়াতে যেতাম, যেসব ফল দেখেছি ওগুলো আজকে অনেক ফলই দেখলাম, সব ফলই আসলে চেনা লাগলো, অচেনা কোনো কিছু অন্তত আমার কাছে কোনো ফল অচেনা ছিল না। আর সবগুলো স্টলই ঘোরা হয়েছে। দাম অনেক বেশি, দামটা একটু বেশি লাগছে। আর এমনি পরিবেশ তো খুবই ভালো।
মানুষ তো আসলে বিশ্বাস দ্বারা পরিচালিত হয়। মনে হলো এখানে যে পণ্যগুলো রাখা হয়েছে, ফলগুলো রাখা হয়েছে, সেগুলো মোটামুটি একটু বিশ্বাসযোগ্য মনে হলো। সেখানে আবার একটু কিনেও ফেললাম। এর ভিতরে একটা ফল কোনো দিন দেখিনি, সেটা আবার কিনলাম। আচ্ছা দু পিস দাও, দাম বেশি বললো, দু পিস একটু টেস্ট করে দেখি কি হবে। একজন কৃষক তরমুজ 60 টাকা পিস বেচে বা 120 টাকা পিস বেচে, ঢাকায় এসে 300 টাকা কেজি হয়। প্রান্তিক চাষি এবং প্রান্তিক বিক্রেতা, প্রথমে যে বিক্রি করে শেষে যে বিক্রি করে তারা কিন্তু পায় না। এই গোটা বাংলাদেশের অর্থনীতিটাই হলো মধ্যস্বত্বভোগী, কমিশন ভোগীদের নিয়ন্ত্রণে চলছে। এখানে কিছু বলার নেই, এর সাথে রাজনীতির সম্পর্ক রয়েছে।
হ্যাঁ, সব কিছু মিলে ভালো। ব্যাপার হচ্ছে যে এই ফার্স্ট টাইমই আমি আসলাম আজকে। এর আগে প্রত্যেক বছরই আপনার এখানে হয়। আর ব্যাপার হচ্ছে যে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে মেনলি যে অন্য জায়গাগুলোতে রাসায়নিক বা বা ইত্যাদি কীটনাশক বা কি বলেন ফরমালিন দিয়ে ভুগতে, এখানে নিশ্চিন্ত মনে আম আপনার দেখা যায় এবং কেনা যায়, যাচাই করা যায়। জাতগুলো সম্পর্কে পরিচিত হলাম, সব জাত সম্পর্কে তো আমরা অবগত নই, জানলাম, ভালো লাগলো। হ্যাঁ, পরিবেশ ভালো, মানুষ মোটামুটি স্বাচ্ছন্দ্যে কিনতে পারতেছে, দেখতেছে, এই তো।
এটি প্রতি বছর মতো এবছর আয়োজিত হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল মেলা। আমরা আছি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি স্টলে। আমি এখানে সরকারি পরিচালক হিসেবে আছি। এক কথায় বলতে গেলে এটি সরকারের একটি দারুণ উদ্যোগ, কারণ একটা প্ল্যাটফর্মে এসে এতগুলো ফল দেখা এটা অনেক সৌভাগ্যের ব্যাপার। এটি সকল বয়সী মানুষ এখানে অনুপ্রাণিত হচ্ছে এবং সবথেকে বড় যে বিষয় সেটি আমার কাছে মনে হয়, আমরা ট্রেডিশনালি যে বিদেশি ফলগুলো দেখি, তার বাইরেও যে আমাদের দেশি ফলের যে সুবিশাল সমাহার রয়েছে, এই বিষয়টি আমার কাছে মনে হয় আমাদের সবাই যারা আপনার মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছে তারা জানতে পারছে যে না, আমাদের বিদেশি ফল নয়, আমরা দেশি, আমাদের জাতিগতভাবে আমাদের যে দেশি ফলগুলো আছে এগুলো কোনো অংশেই স্বাদ, ঘ্রাণ কিংবা মিষ্টতা এবং পুষ্টিগুণে বিদেশি ফল থেকে আমরা কোনো অংশে পিছিয়ে নেই। এবং যেটা বলা হয় ডাইভার্সিফিকেশন, শুধুমাত্র একটি মাত্র দুটি তিনটি ফলে নয়, আমরা কিন্তু ইচ্ছা করলে পরে এই ফলগুলো জনপ্রসারণ সম্প্রসারণের মাধ্যমে আমরা ডাইভার্সিফিকেশন নিয়ে আসতে পারি। আমাদের এই ফল মেলাটি সেই মেসেজটি কিন্তু সবাইকে দিচ্ছে। ধন্যবাদ।